আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি।
মুরগি ওঠানোর পরে আর ভিডিও ছাড়া হয়নি, ব্যস্ততার মাঝে ছিলাম। আজকে প্রায় ষোলো দিন বয়স। বাচ্চা যেদিন আনছিলাম ওদিন ভিডিও ছাড়ছিলাম একটা, তারপরে আর সময় পাইনি ভিডিও করার। আজকে ষোলো দিন বয়স, মাশাআল্লাহ মুরগিগুলো অনেক সুস্থ আছে, ভালো আছে। চোদ্দো দিন বয়স থেকে গুঁড়ার খাবারটা চলতেছে, আজকে ষোলো দিন বয়স চলতেছে। মুরগি আসলে সাধারণত ব্রয়লার মুরগিগুলো মনে করেন যে বেশিরভাগ এদের যদি আবহাওয়া চেঞ্জ হয়, লিটারের সমস্যা হয় অথবা পর্দা ম্যানেজমেন্টের সমস্যা হইলে এদের ঠান্ডা লেগে যায়। এরা সবথেকে বেশি ঠান্ডা লাগে হলো লিটার থেকে, ঠিক আছে। লিটার যদি আপনার অতিরিক্ত গন্ধ হয়ে যায়, তারপরে ভিজে যায়, তাইলে লিটার থেকে এদের ঠান্ডা লাগে, পেটে পানি জমে, মানে বিভিন্ন রোগ, রানীক্ষেত, গামবোরো টাম্বুরা সব লিটার থেকে বেশি ছড়ায়। কারণ আপনি বোঝেন, আপনি যদি নিজেই মনে করেন যে একটা দুর্গন্ধ জায়গায় যদি থাকেন কিছুদিন অথবা কিছুক্ষণ, তাইলে নিজেই মনে করেন যে অসুস্থ হয়ে যাবেন। কারণ তা না, তারাও তো একটা প্রাণী, ঠিক আছে। কারণ তাদেরকে ওরকম দুর্গন্ধ, যখন অতিরিক্ত দুর্গন্ধ হয় তাদের এই জন্য ঠান্ডা লেগে যায়, অসুবিধা হয়, মুরগির সমস্যা হয়। এজন্য লিটার ম্যানেজমেন্টটা ভালোভাবে করতে পারলে তাইলে মুরগির কোনো রোগ ব্যাধি হয় না। সেরকম ওষুধ না খাওয়ালেও চলে, শুধু ব্রুডিংয়ে একটু ভালোভাবে কেয়ারিং করলে তারপরে বাকি সময় সেরকমভাবে কিছু না দিলেও চলে। আমি সাধারণত কে কী করে জানি না, বাট আমি সাধারণত সেরকম ওষুধ চালাই না। এই ব্যাচে সেরকম মানে ব্রুডিংয়ে ওষুধ চালাইছি, তারপরে সেরকম ওষুধ আর চালাইনি। অল্প পরে একটু ঠান্ডা লাগছে বলে একটু এইটা চালাচ্ছি, না হলে সেরকম আমি জিঙ্ক টিঙ্ক কিছুই চালাই না। অনেকেই দেখি জিঙ্ক টিঙ্ক চালায়, জিঙ্ক টিঙ্ক চালাইলে প্রশম, তারপরে আপনার গ্রোথের কাজ করে শুনি। তা আমার জানা মতে ওসব না চালাইলেও বেটার। এমনিতেই মনে করেন যে এদের ঠিকমতো সুস্থ থাকলে খাদ্য দিলে এমনিতে এমনিতেই হলো এরা মনে করেন যে এমনিতেই বলে ওঠে, এদের গ্রোথ এমনি ভালো সুস্থভাবে হয়, ঠিক আছে। এখন মনে করুন যে আজকের ভিডিও এই পর্যন্ত কি, কারণ আর বেশি বাড়াবো না, কারণ আপনার এর পরবর্তীতে আবার নতুন সেটের কাজ চলতেছে। অবশ্যই আমার সাথে থাকবেন, নতুন সেটের কাজ চলতেছে, আপনাদেরকে দেখাবো অবশ্যই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।